কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন অত্র জামিয়ার উস্তাদ হাফেজ হযরত মাওলানা মুফতি জাকারিয়া রহমানী সাহেব। হাফেজ হযরত মাওলানা মুফতি জাকারিয়া রহমানী সাহেব। আমি হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله وكفى، والصلاة والسلام على سيد الرسل وأفضل الرسل وأكمل الرسل وأجمل الرسل وخاتم الأنبياء لا نبي بعده ولا نبوة بعده ولا رسول بعده ولا رسالة بعده، وصلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. وقال النبي الصادق المصدوق الوعيد الحميد: لا يؤمن عبد حتى يؤمن بالقدر خيره وشره، وحتى يعلم أن ما أصابه لم يكن ليخطئه وأن ما أخطأه لم يكن ليصيبه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
तेरे महबूब की या रब शबाहत लेकर आया हूँ, हकीकत उसको तो कर दे मैं सूरत लेकर आया हूँ। निगाह जुर्म में रंग नदामत लेकर आया हूँ, गुनाहों में भी अंदाज इबादत लेके आया हूँ, न अज़मत लेके आया हूँ न शौकत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ। रसूलुल्लाह की दिल में मोहब्बत लेके आया हूँ, जो दौलत लुट नहीं सकती वो दौलत लेके आया हूँ। সকলেই একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালিমাতুশ শুকর আদায়ের লক্ষ্যে একটু জিকির আদায় করে আমাদের দিলটাকে একটু ফ্রেশ করে নিই। সকলেই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সকলেই পড়েন, একটু জোরে সুরে পড়েন। জোরে সুরে পড়লে দিলটা আরেকটু প্রশান্ত হবে এবং সাথে সাথে অন্তরটা একটু শান্তি এবং প্রশান্তির আত্মা ভিতরটা পরিষ্কার হবে। সকলেই পড়ুন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যে কালিমা জুবান থেকে হয়, যদি তা দিলের মধ্যে রয়, রব্বে করিম পরিশুদ্ধতার চূড়ান্তে পৌঁছে জান্নাতের জিম্মাদারি লয়ে লন। সকলেই পড়ুন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল ইজ্জতুল জালাল আজকের এই সময়, আজকের এই মাহফিল, আজকের এই মজমা, দুনিয়ার মধ্যে যত মাহফিল আছে, যত মজমা আছে, যত জায়গা আছে, সমস্ত জায়গা, সমস্ত মজমা, সমস্ত মাহফিল, তোর মধ্য থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে অধিষ্ঠিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা দুনিয়ার মধ্যে এই মজমাকে আল্লাহ রাসূল আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মানী বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক মজমা, এমন এক মাহফিলে, এমন এক সময় বাদ এশা সবিশেষ অধিবেশনে আমাদেরকে আসা বসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সে রব্বে কারীমের দরবারে শুকরিয়া দান জুড়ে সুরে একবার কালিমাতুশ শুকর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই মজমা এই এলাকাবাসীর পক্ষ থেকে, আজকের এই মজমা জামিআতুল উলুমিল ইসলামিয়া হামিউস সুন্নাহ এর উদ্যোগে, আজকের এই মজমা আপনাদের, আজকের এই মজমা আপনাদের আখিরাতকে সুন্নত করার লক্ষ্যে, আখিরাতকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করার লক্ষ্যে, দুনিয়ার জিন্দেগিটা সমুন্নত এবং সর্বোচ্চ আসনে নিজেদেরকে প্রতিষ্ঠা করে আখিরাত কামাই করা এবং সফলতার লক্ষ্যে জামিআতুল উলুমিল ইসলামিয়া আপনাদের অঞ্চলে প্রতিষ্ঠিত এবং বিগত ৫ বছর যাবৎ এই মজমা এবং এই আয়োজনের মাধ্যমে আপনাদেরকে বিশেষভাবে আহ্বান করে দুনিয়া আখিরাতের সর্বোচ্চ সফলতা কামনার ভিত্তিতে এই আয়োজন করা হয়। সকলেই বলি সুবহানাল্লাহ। এই আয়োজনটা মামুলি কোনো আয়োজন নয়, এই আয়োজনটা আপনাদের নিজেদের আয়োজন, এই আয়োজনটা আপনাদের নিজেদের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের পক্ষ থেকে আয়োজন। এটা এমন এক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা হয়েছে, আমরা যদি এই প্রতিষ্ঠানের সাথে সংঘবদ্ধভাবে, এই প্রতিষ্ঠানের সাথে আমরা যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে সংযুক্ত থাকতে পারি, আল্লাহ রসুল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এমন একটা প্রতিষ্ঠানের সাথেই আমাদের একজন মানুষের ন্যূনতম থেকে সামান্য সংঘবদ্ধভাবে অংশগ্রহণ করার ফলে আমাদের দুনিয়া যেরকম সফল হবে, আখিরাতও আল্লাহ তাআলা আমাদের সফল করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আজকের এই মাহফিল কি অন্য গ্রামের অন্য মানুষের নাকি আমাদের নিজেদের? কাদের বলেন, কাদের? আমাদের নিজেদের। আজকের এই মজমা থেকে আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আমি আপনাদের সবাইকে খুব অনুনয় বিনয় করে আমি আপনাদেরকে আহ্বান করি, এমন এক মজমার আয়োজন করা হয়েছে যে মজমা গোটা দুনিয়াতে আপনি যত মজমা আছে, যত মাহফিল আছে, যত জায়গা আছে, এমন জায়গার মতো উত্তম কোন জায়গা দুনিয়াতে নাই। এই জন্য আপনারা যারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, অতি দ্রুত সময়ের মধ্যে বাহিরে যারা ঘোরাফেরা করছেন, দোকানে আছেন, বাসাবাড়ির মধ্যে আছেন, দ্রুত সময়ের মধ্যে নিজেদের দুনিয়া আখিরাতের সর্বোচ্চ সফলতা এবং সর্বোচ্চ সফলতার মানদণ্ডে নিজেদেরকে অধিষ্ঠিত করার লক্ষ্যে আমরা এই মজমায় সবাই আস্তে আস্তে উপস্থিত হই। এবং আজকের এই মজমার সম্মানিত সভাপতি, প্রধান মেহমান এবং বিশেষ মেহমান এবং আপনারা যারা উপস্থিত আছেন এবং পর্দার অন্তরের মা ও বোনেরা, আপনাদের প্রতি একটা বিশেষ আহ্বান রেখে আজকে আমি আমার আলোচনা শুরু করতে যাচ্ছি। আজকে আমার আলোচনার শুরু করার মূল পয়েন্ট এবং মূল বিষয়বস্তু হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাহল ৯৭ নম্বর আয়াত, ১৫ নম্বর পারা, ১৪ নম্বর পারা, ১৭ নম্বর পৃষ্ঠাতে আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারীমে ইরশাদ করেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। গোটা দুনিয়াতে যত মানুষ আছে, এই মানুষগুলি নিজেদের সফলতার জন্য দৌড়ায়, নিজেরা চায় আমরা সফল হই, টাকা, পাওয়ার, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, দুনিয়ার লোভ, অর্থবিত্ত এবং সন্তান সন্ততি সহ গোটা দুনিয়াতে যত কিছু আছে যেগুলিকে মানুষ বাহ্যিক দৃষ্টিতে সফলতা মনে করে, বাহ্যিকভাবে এগুলি সফলতার মানদণ্ড কি না এবং সফলতা এবং সুন্দর জীবন কাকে বলে, এই উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইরশাদ পবিত্র কুরআন কারীমের সূরাতুন নাহল ৯৭ নম্বর আয়াতে কারিমাকে সামনে রেখে আজকে আমরা আমাদের আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করেছি মুমিনের সফল জীবন। মুমিনের সফল জীবন। আল্লাহ তাআলার তৌফিক যদি শামিলে হাল হয়, মুমিনের সফলতা কি এবং মুমিনের সফল জীবন কোনটা, এই বিষয়ে মুখতাসার আন্দাজে কিছু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন কারীমে সূরাতুন নাহল ৯৭ নম্বর আয়াতে ইরশাদ করেন, খুব মনোযোগ দিয়ে ধরবেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আল্লাহ তাআলা বলেন, মুমিন ইমানদার ব্যক্তি, চাই সে পুরুষ হোক চাই সে নারী হোক, যদি সে ভালো কাজ করে আল্লাহ তাআলা তাকে দুইটা পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার দিবেন? কয়টা পুরস্কার দিবেন? দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কারের ব্যাপার আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাকে সর্বোত্তম এবং সবচেয়ে সুন্দর জীবন ব্যবস্থা তাকে দান করব। সুবহানাল্লাহ। এবং দুই নম্বর আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
বান্দা যে আমল করে, বান্দা যে পরিমাণ আমল করেছে তার থেকেও বহু গুণে উত্তম, বহু গুণে শ্রেষ্ঠ এবং সবচেয়ে উত্তম প্রতিদান আমি বান্দাকে দান করবো। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম একজন ইমানদার ব্যক্তি আল্লাহ তাআলা নারী পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ করে নাই। আল্লাহ তাআলা সরাসরি বলে দিয়েছেন, সে পুরুষ হোক কিংবা নারী হোক, ইমানদার ব্যক্তি যদি সৎ কাজ করে, ইমানদার ব্যক্তি সৎ কাজ করার কারণে আল্লাহ তাআলা তাকে কয়টা পুরস্কার দিবেন? কথা বলুন, কয়টা পুরস্কার দিবেন? দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা তাকে ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, সর্বোত্তম জীবন ব্যবস্থা তাকে দান করবেন। দুই নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা তাকে এমন প্রতিদান দিবেন যেই প্রতিদানের ব্যাপারে বান্দা কখনো চিন্তাও করতে পারে না, আল্লাহ তাআলা তার থেকে উত্তম প্রতিদান বান্দাকে দান করবেন। এই জন্য আমরা ইমানদার হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশিত ইবাদত বন্দেগীর মাধ্যমে আমরা সর্বোত্তম জীবন ব্যবস্থা এবং আমরা যে কাজগুলি করি এই কাজের ক্ষেত্রে সর্বোত্তম প্রতিদান আমরা চাই কিনা? কথা বলুন, চাই কিনা? সবাই চাই? সবাই যদি চাই তাহলে আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আলোচনা বিষয়বস্তু খুব মনোযোগ দিয়ে ধরবেন। আল্লাহ তাআলা ইমানদার এবং আল্লাহ তাআলা সৎ কাজের শর্তের ভিত্তিতে দুইটা পুরস্কারের কথা বলেছেন। এক নাম্বার পুরস্কার হচ্ছে, পুরস্কার যদি বান্দা চায় তাকে ইমানদার হতে হবে। দুই নাম্বার শর্ত, পুরস্কার যদি বান্দা চায় তাকে অবশ্যই সৎ কাজ করতে হবে। মানে সৎ কাজ এবং বান্দা যদি ইমানদার থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে পুরস্কার দিবেন এবং আল্লাহ তাআলা তাকে সর্বোত্তম জীবন ব্যবস্থার ব্যবস্থা করে দিবেন। আর যদি ঈমান আছে, সৎ কাজ করে নাই, আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলা তার জন্য দুনিয়াতে চমৎকার জীবন ব্যবস্থা দান করবেন। আল্লাহ তাআলা তাকে সর্বোত্তম প্রতিদান, যে যা করছে তার থেকে উত্তম প্রতিদান, এই ওয়াদা এই বান্দার জন্য নাই। ঈমান আছে, আমল করে নাই, এই বান্দার জন্য কোনো ওয়াদা নাই, কিন্তু ভালো কাজ করছে। দুনিয়াতে আমরা দেখি বহু মানুষ আছে দান সদকার ক্ষেত্রে বহু এগিয়ে, বহু মানুষ আছে তারা দান সদকা করে ট্রাস্টগুলির মধ্যে বহু বিপুল পরিমাণ অর্থ সম্পদ দান করে, বহু এতিম ছেলেদের জিম্মাদারি নেয়, সৎ বাবা মায়ের সাথে ভালো আচরণ করে, সন্তানদেরকে ভালো পড়ালেখা করে সৎ মানুষ বানিয়েছে। এগুলি ভালো কাজ, কিন্তু আল্লাহ তাআলা বলেন ভালো কাজ করেছে কিন্তু ঈমান না থাকার কারণে এই বান্দার জন্য সর্বোত্তম জীবন ব্যবস্থার ওয়াদা নাই। ঈমান না থাকার কারণে ভালো কাজ করেছে, এই বান্দার জন্য আল্লাহ তাআলার কাছে সর্বোত্তম প্রতিদানেরও ব্যবস্থা নাই। এই জন্য আমরা যদি ন্যূনতম একটা ভালো কাজ করি, একটা ভালো কাজের পর ক্ষণেই যদি ঈমান থাকে আমাদের, ঈমান থাকার পরে একটি ভালো কাজের বদলায় আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একটি ভালো কাজ করবে, একটি ভালো কাজের বদলায় আল্লাহ তাআলা তাকে 10টি ভালো কাজের সওয়াব দান করবেন।
আল্লাহ রাসূল বলেন শুধুমাত্র 10টি নয়, ইলা সাবি মিআতি দিআইফিন, বরং নয়, বরং 10টি নয়, বরং আল্লাহ তাআলা একটি ভালো কাজের বদলায় একটা ভালো কাজকে 10 গুণ, 10 গুণ নয়, আরো বাড়াতে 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 70 গুণ পর্যন্ত বাড়িয়ে বান্দার সওয়াবের খাতার ভিতরে ভরে দিবেন। এই জন্য একটি ভালো কাজ করলে 10টা থেকে 70টা পর্যন্ত সওয়াবের ওয়াদা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই করেছেন। কিন্তু আমার মাওলা আল্লাহ রাসূল আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো দয়াময় অসীম, তিনি যে কি পরিমাণ প্রতিদান আমাদেরকে দিবেন সেটা আমরা কল্পনা করতে পারি? কথা বলুন, কল্পনা করতে পারি? সেটা কল্পনা করতে পারি না। এই জন্য আমাদের ভালো কাজ করার জন্য, ভালো কাজ যারাই করে তাদের জন্য একটা শর্ত হচ্ছে ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। ঈমান যদি না থাকে আপনি হাজারো ভালো কাজ করেন, আপনার ভালো কাজের কোনো পুরস্কার থাকবে? পুরস্কার থাকবে না। এই জন্য আমাদের ঈমান থাকতে হবে। ঈমানের বিষয়ে মৌলিক দুইটা পয়েন্টে আমি আলোচনা করব, লম্বা সময় আলোচনা করব না। ঈমানের ক্ষেত্রে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে দুনিয়াতে যা কিছু ঘটে, যা কিছু হয়, সবকিছু কার পক্ষ থেকে হয়? কথা বলুন, কার পক্ষ থেকে হয়? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীম সূরাত শুরাতে ইরশাদ করেন, আসমান জমিনের মালিক কে? কথা বলুন কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিক আল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তিনি সৃষ্টি করতে পারেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা সারা জীবন সাধনা করে কোনো জিনিস সৃষ্টি করতে পারবো? আমাদের সাধ্যের মধ্যে নাই। কিন্তু সৃষ্টি একমাত্র কে করেন? আল্লাহ তাআলাই করেন। এই জন্য তো আল্লাহ তাআলা আসমান জমিনের মালিক, আল্লাহ তাআলার কোনো অভাব নাই। আল্লাহ তাআলা যাচ্ছে তাই করতে পারেন। আল্লাহ ছাড়া, আল্লাহর মদদ এবং সাহায্য ছাড়া গোটা দুনিয়াতে কোনো মাখলুকের কোনো কিছু করার সামর্থ্য আছে? সামর্থ্য নাই। এই জন্য যা কিছু ঘটে কার পক্ষ থেকে ঘটে? আল্লাহ তাআলার পক্ষ থেকেই ঘটে। ওই রব্বে কারীমের পক্ষ থেকে আমাদের প্রতি নির্দেশ হচ্ছে আমরা জীবনে যা কিছু করব একমাত্র একজনের সন্তুষ্টির জন্য করব। তিনি কে? তিনি কে? এই জন্য তিনি যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের প্রতি, আমাদের আল্লাহ তাআলার প্রতি একটা হক রয়েছে। আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমাদের জীবনের যাবতীয় যা কিছু ঘটবে সবকিছু কার জন্য ঘটবে? আল্লাহ তাআলার জন্যই ঘটবে। আল্লাহ তাআলার জন্য যদি আমাদের জীবনের ছোট থেকে ছোট একটা ইবাদত, ছোট থেকে ছোট একটা আমল হয়, সেটার সওয়াব আল্লাহ রাসূল বলেন 10 গুণ থেকে 70 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এই জন্য আমাদের জীবনের প্রতিটি কাজ কার লক্ষ্যে হবে? আল্লাহ তাআলার জন্য হবে। আল্লাহ তাআলা ছাড়া দ্বিতীয় কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে? চাওয়া যাবে? চাওয়া যাবে না।
এইভাবে না করলে তো সমস্যা। মনে করেন আমার এখন আর্থিকভাবে কিছু টাকার প্রয়োজন, আমি একটু আর্থিক সংকটের মধ্যে আছি, আমার মুহতারাম হযরত আমার এখন টাকার প্রয়োজন, এখন টাকা আমি কি হযরতের কাছে চাইতে পারবো না? পাবো না? আমার জন্য অন্যায় হয়ে যাবে না? টাকা চাইতে পারবো। তাহলে কি চাইতে পারবো না? আমার যদি মনে করেন আমি বাইরে যাব, আমার জুতা শেষ হয়ে গেছে, আমি জুতা খুঁজে পাচ্ছি না, আমি কি হুজুরের জুতা নিয়ে বাইরে যাইতে পারবো না? তাহলে কি চাইতে পারবো না? কি চাইতে পারবো না? এটাই হচ্ছে আল্লাহ তাআলার সাথে আমাদের মূল বিশ্বাসের মানদণ্ডটা বুঝে নিতে হবে। যেই জিনিসটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া গোটা দুনিয়ার কেউ দিতে পারে না, এমন জিনিস আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়ার নামই শিরিক। বুঝতেছেন কথা? আমার এখন টাকার প্রয়োজন, টাকার হাজতটা আমি হুজুরের কাছ থেকে পূরণ করতে পারি, টাকার হাজতটা আমি হুজুরের কাছে চাইলে এটা আল্লাহ তাআলার সাথে শিরিক হবে না। আল্লাহ তাআলার সাথে শিরিক হবে সেটা যেটা আমি হুজুরের কাছে চাইলে পারবো না। মনে করেন আমার সন্তান সন্ততি নাই, আমার 10 বছর হয়েছে বিয়ে করেছি, সন্তান সন্ততি আমার প্রয়োজন। এবার আমি হুজুরকে গিয়ে বললাম, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমি অনেকদিন ধরে নামাজ টামাজ পড়তেছি, কোনো দোয়া কোনো কাজে আসতেছে না, আপনি আমার জন্য একটু ফু দিয়ে দেন যেন আমার সন্তান হয়। এবার হুজুরের কাছে সন্তান চাওয়া, হুজুরের কাছে ফু চাইলাম না, সরাসরি সন্তান চাইলাম, হুজুর আপনি আমাকে একটা সন্তানের ব্যবস্থা করে দেন, আপনার হাতে ধরি পায়ে ধরি যেভাবেই হোক আপনি আমাকে একটা সন্তানের ব্যবস্থা করে দেন। এইটাকে হুজুর কি সন্তান দেওয়ার মালিক? সন্তান দেওয়ার মালিক? সন্তান দেওয়ার মালিক নয়। হুজুর যেহেতু সন্তান দেওয়ার মালিক নয়, হুজুরের কাছে সন্তান চাওয়াটার নাম হচ্ছে শিরিক। হুজুর টাকা দেওয়ার মালিক, টাকা আমি হুজুরের কাছে চাইলে শিরিক হবে? শিরিক হবে না। যেই জিনিসটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া দ্বিতীয় কেউ পূরণ করতে পারে না, ওই জিনিস আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কাছে চাওয়ার নামই শিরিক। যেই জিনিস আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ প্রয়োজন পূরণ করতে পারে, তার কাছে ওই জিনিসের প্রয়োজন পূরণের জন্য তার কাছে সাহায্য চাওয়া, সহানুভূতি চাওয়া, তার কাছে হেল্প নেওয়া, এটা শিরিক হবে? কথা বলুন, শিরিক হবে? শিরিক হবে না। এই জন্য আমাদের জীবনের যত পারপাস আছে, যত মাকসাদ আছে, যত সার্থকতা আছে, যত চাওয়া আছে, যত আমাদের প্রয়োজন আছে, সমস্ত প্রয়োজন একজন পূরণ করতে পারেন, তিনি কে? এই জন্য আমাদের জীবনের যাবতীয় চাওয়া কার কাছে হবে? কার কাছে হবে? আল্লাহ তাআলার জন্য হবে। 2 নাম্বার, ঈমানের ব্যাপারে আমি 2 নাম্বার একটা বিষয়ের কথা বলেছি, লম্বা চড়া আলোচনা করব না, শুধুমাত্র বলবো মৌলিক ঈমানের বিষয়টা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের জন্য, গোটা উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই মানুষদের হেদায়েতের জন্য তাকে প্রেরণ করেছেন।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সাইয়্যিদুর রুসুল, রাসূলুল্লাহ আফদালুর রুসুল, রাসূলুল্লাহ আকমালুর রুসুল, রাসূলুল্লাহ আজমালুর রুসুল, রাসূলুল্লাহ খাতামুল আম্বিয়া, লা নাবিয়্যা বাদা ওয়ালা রাসূলা বাদা ওয়ালা নাবিয়্যা বাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের ধারাকে পূর্ণতা দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যত কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত আল্লাহ তাআলার বিধিবিধানের সামগ্রিক বিষয়বস্তু আল্লাহ তাআলা গোটা দুনিয়ার যাবতীয় সকল মানুষদেরকে কুরআন এবং সুন্নাহর মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। বুঝতেছেন কথা? আমরা যদি কেউ রাসূলুল্লাহকে ঈমানদার মনে করি, রাসূলুল্লাহকে সর্বশেষ নবী মনে করি, তাহলে আমাদের ঈমান থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সর্বশেষ নবী যদি মনে না করি, তাহলে তো আমার ঈমান থাকবে? ঈমান থাকবে? ঈমান থাকবে না। এই জন্য আমাদের মনে করেন রাসূলুল্লাহকে আমরা আফদালুর রাসূল মানলাম, আজমালুর রাসূল মানলাম, আকমালুর রাসূল মানলাম, আফজালুর রাসূল মানলাম, আজমালুর রাসূল মানলাম, জীবনের যাবতীয় সকল ক্ষেত্রে রাসূলুল্লাহকে সর্বশ্রেষ্ঠ মানলাম। কিন্তু আমরা একটা জিনিস বুঝে নিলাম, রাসূলুল্লাহ সর্বশেষ নবী না, রাসূলের পরেও নবী আসবে। এবার বুঝে থাকলে বলুন, সে কি ঈমানদার থাকতে পারে? যারা এমন মতবাদপূর্ণ লালন করে, যারা বিশ্বাস করে রসুল শেষ নবী নয়, রসুলের পরে আরো নবী আসবে, রসুল শেষ নবী নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের ধারাকে পূর্ণতা দিতে পারেন নাই, এরপরে একদল আসবে রসুলুল্লাহর জিল হিসাবে রসুলুল্লাহর কাজের পূর্ণতাকে মানুষের পর্যন্ত পৌঁছানোর জন্য যারা জিম্মাদারি পালন করবে, এই বিশ্বাস যারা লালন করবে, তারা মুসলমান হতে পারে? কথা বলেন, মুসলমান হতে পারে? এরা মুসলমান হতে পারে না, এরা টাটকা কাফের। এদেরকে মুসলমানের লেবাস এবং মুসলমান দাবি করাও টাটকা গুনাহের কাজ। কেউ এটাকে মুসলমান বলতে পারবে? এই জন্য আমাদের যে দুইটা বিষয়ের কথা বললাম, ঈমানের ক্ষেত্রে মৌলিক দুইটা বিষয় বলছি। কয়টা? দুইটা। একমাত্র আল্লাহ তাআলার কাছে যে জিনিসগুলি চাওয়া যায়, গোটা দুনিয়ার কারো কাছে সেই জিনিসগুলি চাওয়া যাবে? চাওয়া যাবে না। দুই নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ নবী হিসেবে আল্লাহ রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোন নবী আসবে না, এই বিশ্বাসটা আমাদের করে নিতে হবে। বুঝে আসলো? এই বিশ্বাসটা করার পরে আমরা যদি আমাদের জীবনে ছোট থেকে ছোট, আদনা থেকে আদনা ভালো একটা কাজ করে, আল্লাহ তাআলা 10 গুণ থেকে 70 গুণ পর্যন্ত সেটা বাড়িয়ে দিবেন। এবং পাশাপাশি আয়াতের তর্জমা করেছিলাম, আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দিবেন। কয়টা? দুইটা পুরস্কার দিবেন। কয়টা? এক নম্বর পুরস্কার হচ্ছে হায়াতান তাইয়্যিবা, সর্বোত্তম জীবন ব্যবস্থা আমাদেরকে দান করবেন। মনে করেন মানুষগুলি সর্বোত্তম জীবন ব্যবস্থা মনে করে কি? টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, অর্থ সম্পত্তি, পাওয়ার, প্রতিপত্তি ক্ষমতা, এগুলি কি সফলতার মানদণ্ড? এগুলি সফলতার মানদণ্ড নয়। পাওয়ার প্রতিপত্তি ক্ষমতা আছে, রাতের বেলায় ঘুমাইতে গেলে ঘুম আসে না, সারাদিন তো জুলুম করছি, অন্যায়ভাবে একটা খুন করছি, সারাদিন তো জিনার ভিতরে লিপ্ত ছিলাম, ডাকাতি করছি, চুরি করেছি, রাহাজানি করেছি, ছিনতাইয়ের মতো লম্পটিপূর্ণ কাজের ভিতরে লিপ্ত ছিলাম, রাতের বেলায় ঘুমাইতে গেলে ভয় লাগে, সারাদিন যে গুনাহগুলি করছি, কখন না দরজা ভেঙে আমার উপর কে হামলা করে বসে। আছে না নাই? আছে না নাই? খারাপ কাজ করার পর রাতের বেলায় শান্তির ঘুম হয়? রাতের বেলায় শান্তির ঘুম হয় না, এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত। রাতের বেলায় শান্তির ঘুম হয়, এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সুন্দর জীবন ব্যবস্থা। বুঝে আসলো কথা? এবং দ্বিতীয় আরেকটা পুরস্কার আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা আমাদের সর্বোত্তম জীবন ব্যবস্থার সাথে সাথে সর্বোত্তম পুরস্কার যেটা আমরা কল্পনা করতে পারি না, আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যে কথাগুলি বললাম আমাদের বুঝে আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হাফেজ মাওলানা মুফতি জাকারিয়া রহমানীকে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ যে আলোচনা পেশ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার উপর আমল করার তৌফিক দান করুন। সম্মানিত এলাকাবাসী, এখন আপনারা যারা বাড়িতে বা ঘরে বসে আছেন, অতি সত্বর মাহফিলের প্যান্ডেলে আসুন। আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, প্রধান মুফতি, কেন্দ্রীয় দারুল ইফতা ধুলের চর, টাঙ্গাইল।